আজকে ছিল আমাদের কাজ নহাটে একটা অন্নপ্রাশন ছিল। তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম অন্নপ্রাশনে। আর লোকেশনে এসেই দেখলাম যে মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, কারণ আমাদের একটু রাস্তা ভুলে গেছিলাম, তাই একটু আসতে লেট হয়ে গেছিলো। তো মোটামুটি লোকেশনে চলে আসলাম আর আমি রেডি হয়ে গেছিলাম। আর আমি তোদের বাইরের লোকেশনে পুরো দেখিয়ে দিলাম। এবার ভিতরে এন্ট্রি নিই, ব্যাগটা কাঁধে নিলাম। এবার আস্তে আস্তে প্রায় 11টা বেজে গেছিলো। আমার আশা কথা ছিল 10:30টায়, মানে 30 মিনিট লেট। আর আমাদের প্রফেশনাল টাইম টু টাইম ঢোকাটা হচ্ছে সবথেকে বড় হচ্ছে কাজ, সেটা মেনটেন করা খুব খুব খুবই দায়িত্ব। এটা ছিল ভিতরের লোকেশনটা। আর বাইরেটা এটা হচ্ছে লজের মধ্যে একটা ছিল, মানে নোহাটা মানে নিমতলা বাজারে, নিমতলা বাজারে এখানে কাছাকাছি এটা লজটা ছিল। আর লজটা অনেকটা সুন্দর ছিল, বাট এতটাই গরম পড়েছিল যে ভাই আমি যাওয়ার সাথে সাথে আমার মকটেলের দিকে লোভ চলে আসলো। আর আমি সামলাতে না পারলে একটা ছোট্ট গ্লাস নিয়ে নিলাম মকটেলের, এটা ছিল ব্লু লেমন, আর এটা মোটামুটি ঠিকঠাক ছিল। তারপরে এদিকে রেডি করে দিল দিদি, মানে যার অন্নপ্রাশন ছোট্ট পুচকু, খাবার দাবার রেডি করে দিল। আর আমি সামনে বসে একটু ভিডিও করে নিলাম, দেখলাম থালায় অনেক কিছু সুন্দর সুন্দর খাবার আছে। আর এটা হচ্ছে আমাদের ছোটো পুচকু, দেখো আমি যখন ক্যামেরা করছিলাম পুরো ড্যাব ড্যাব করে আমাদের তাকাচ্ছিলো, বাবার কোলে বসেছিল, ওর আমাদের কন্টিনিউস তাকিয়ে যাচ্ছিলো, তাকিয়ে যাচ্ছিলো, আর আমি ওর ভিডিও করে যাচ্ছিলাম। এটা হচ্ছে ওর মামা আর মামি, কারণ মামার হাতে অন্নপ্রাশনে ভাত খেতে হয়, প্রথম ভাত যেটা হয় সেটা মামা হাত থেকে খায়। তো মামা মামি প্রথমেই তার ভাত খাইয়েছিল, আর এদিকে আমরা টুকটাক করে কাজ করে নিয়েছিলাম। আর বেশি একটা ভিড় ছিল না ফার্স্টে দিয়ে, কিন্তু পরে প্রচণ্ড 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 ভিড় হয়েছিল। এটা হচ্ছে মামা আর মামি, আর মামা মামির হাতে প্রথম ভাত যেটা অন্নপ্রাশন ভাত সেটা খাওয়াবে। আর দেখতেই পাচ্ছ আমরা কাজ করছিলাম, তার মাঝে মাঝে আমি ছোট্ট ছোট্ট ক্লিপ করছিলাম। এতটাই গরম ছিল, আমার বন্ধু যে কখন নিচে চলে আসলো আর আইসক্রিম নিয়ে ভাই একা একা খাচ্ছিলো। আর আমি ওকে দেখে আমিও ভাবলাম যে আমি একটু নিজেকে ঠান্ডা করি, আমি আরেকটা ব্লু লেমন নিলাম আর হাতে একটা বাইট নিলাম। আহা কি শান্তি ভাই, শান্তি ভাই, এই যে শান্তিটা মানে বলে বোঝাতে পারবো না। ভিতরে এতটাই গরম ছিল, এতটাই গরম ছিল, মানে পুরো জামা অবস্থা ভিজে গেছি। তো এটা নেওয়ার পরে একটু মনের মধ্যে শান্তি আসলো। এর বসলাম খেতে, কারণ কাজ হয়ে গেছে আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 4টে বেশি বাজে, আর গরমের মধ্যে আমার গালে দেখো কী সমস্ত উঠে গেছে। যাই হোক বাদ দাও, কী হবে, এমনিতে কেউ তাকায় না, আর মানে দেখেও লাভ নেই। তো খাবারের জন্য ওয়েট করছিলাম। আমার মেনুটা দেখো, ওয়া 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 ভাই, আমি চিকেন সাটে খাবো, আর হচ্ছে মাটন খাবো, আর হচ্ছে ভাত খাবো, আর ডাল খাবো, মানে সবই খাবো। মানে এত খিদে পেয়েছিল, মানে সকাল থেকে কিচ্ছু খাইনি, মানে খিদে আমার পেট একদম ছুচু করছিলো। আর এই যে বাইরের লোকেশনটা দেখো খুব সুন্দর, আর এখানে আমরা বসেছিলাম সবাই খেতে। আর বন্ধু ওয়েট করছে কখন আসবে, দেখো খাবারই তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে কখন আমাদের খেতে দেবে। আর আমারও ভাই সেই খিদে পাচ্ছিলো, মানে এত খিদে পাচ্ছিলো, এত খিদে পাচ্ছিলো, মানে মাথা খারাপ হচ্ছিলো এই খিদের জন্য। জল দিয়েছিলো ফার্স্টে, জল পুরো খেয়ে নিয়েছি পুরো এক বোতল, মানে জলটা যখন দিল মানে বললাম মানে শান্তি ভাই, একটু জল তো খেয়ে পেটটা ভরি ভাই, তাড়াতাড়ি দাও খাবার, আমি আর পাচ্ছি না ভাই। মটন দেখে তো আমার জিভে জল, চিকেন সাটে দিলাম একদম, মানে শাট শাট করে চিকেন সাটটা মেরে দিলাম। আর চিকেন সাটটা অনেক টেস্টি ছিল, মানে সেই ছিল, মানে সেই। তারপর দিল একটু ডাল, মানে মাছের মাথায় ডাল এই জিনিস আমার একদম পছন্দ না, বাট এত খিদে পেয়েছে যে ডাল দেখে নিলাম। এরপর আসলো কাতলা মাছ, এটা খুবই টেস্ট ছিল, খুবই টেস্ট ছিল, আর আমার কাতলা মাছটা অনেক ভালো লাগলো। এবার আসলো মটন, আর এত ভাই গরম ভাই, এই গরমের মধ্যে মটন খেতে পারছিলাম না। যাই হোক 2-3 পিস মটন খেলাম, খাওয়া দাওয়া শেষ, ভাত তো খেতেই পারছিলাম না গরমে। লাস্টে ওয়েট করলাম বাজি ফাটাবে, আর অনেকটা আমাদের যেতে হবে, তাই দিদিকে বললাম দিদি তোমার বাজিটা তাড়াতাড়ি ফাটিয়ে নাও, আমাদের অনেক দূর যেতে হবে। তো লাস্টে মোটামুটি দিদি আমাদের কথা মতন একটু তাড়াতাড়ি কাজটা করে নিল, কাজটা শেষ। দেখতেই পাচ্ছ সন্ধ্যা মানে রাত হওয়ার আগে বাজি ফাটানো শুরু হয়ে গেছে, শুধু আমাদের জন্য, মানে আমরা বাড়ি যাবো, রাত হয়ে যাচ্ছে, দিদি আমাদের রিকোয়েস্টের জন্য করে দিল। দিদিরা অনেক ভালো ছিল আর অনেক সুন্দর একটা অনুষ্ঠান হলো। আর আশা করি ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি আমাদের বিয়ে, অন্নপ্রাশন, বহুভাত কোনো কাজে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করতে চাও অবশ্যই অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি কথা দিচ্ছি বেস্ট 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 কাজ হবে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।